বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন ও আপ তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারের বর্ণনা ফা ইন্নামা আহলাক আল্লাদিন আমিন কবলিকুম কাসরাতু মাসা ইলিহিম ওয়াহতিলা ফুহুম আলা আম্বিয়া ইহিম তোমাদের আগে ইহুদিন আসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরা তুমা বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীর প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম ডাকা ছিল তারা দুই নাম্বার কারণ ওখতিলাফুম আলা আম্বিয়া ইহিম করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা

যারা বিরোধ করেছে একতলাভ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হও না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো ওয়া উলা ইকাল হু তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনা সারারা এ আদ এর তফসি কাল্লাদিনা তাফরক ও যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসরিন একরাম বলেছেন তারা ইহুদিন সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিন আসারারা বিষ্ণু ইসা ইসলাম আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারা কতিল ইয়াহুদু আলা এহদাউ সাবে আইনা ক ইহুদিরা একাত্তর দল হয়েছে একতেলাফ করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল ওফতারা নাসারা আলা ইসনাথাই

একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়ার আল্লাহ সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কে আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাই হিওয়া সাহাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কে আর করব। করবো কাদা ছোড়াছুরি করব। তাহলে আমরা ঐক্যবদ্ধ যাপন করতে চাই ঠিক না বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে। সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চায় ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহীদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি পেকুয়ার ভাইরা। মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহীদ যেই পড়বে ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণু বলেন মান ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একায়া আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে লা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই রে নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে জান কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লাই বলো ঠিক কিনা যারাই বলবে লাইল্লাল্লা তারা আমার ভাই বিশ্বনবী একথাটার আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মানসোল্লা সোলা চানাব ওয়াস্তাকোবালা কিবেলা চানাব ওয়াকালা দাবি হাসানা ফেদালিকাল মুসলিম লাহু দিম্মাতুল্লাহ হিমা জিম্মাতু রসুলিহি ফালা তুফির উল্লাহ হাফি জিম্মা চিহি তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন মানসোল্লা সোলা চানাব যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে ওস্তাক ও আমাদের কেবলারে কেবলা মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদ মুসলিম সেই মুসলমান সব আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাক বলা কেবলা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা লাহাক কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালে দেবী হাচানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মতুল্লাহি মা জিম্মা তু তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা ফালে তুহফেরুল্লাহফি দিম্মতি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না শোভানলা বলেন তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখন পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে যে আমাদের আমাদের কেবলা মানে জবাই করা পশু খায় সেই সেই মুসলিম মুসলিম কি সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইয়েরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রাব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতাম ফাআনা রাব্বুকুম বুধুন নিশ্চয়ই তোমাদের এই উম্মাহ হচ্ছে এক উম্মাহ উম্মাতান ওয়াহিদা এক উম্মাহ আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত করো না আদেশটা কার তাহলে আমরা সবাই এক উম্মাহ কয় উম্মাহ এক উম্মাহ নাকি দুই উম্মাহ আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া ওই খুয়াতুন আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রে ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বই ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক এক ওই শিবানী কোরআন আমাদের প্রভু এক না বিরোধ জীবন বিধান এক কোরআন তবে কেন এক হে মুসলমান এক করিয়া এক বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহুত পাহাড় এক বদরের মাঝে তো জীবনার মরণ যে একেটাই সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক এখ করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান হবান আওয়াজ করে পড়ুন আকবার